ঢাকায় আগুন লাগার পরে দুই ট্রাক নথি সেই নথি ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেখানে এক জায়গায় রাখা এবং সেখানে পুরানো পুরানোর কথা বলা হচ্ছিল নথিগুলো এই কথা স্থানীয় মানুষের আহ সন্দেহ হয় এবং তারা আগুনটা তখন ছিলই না ছিলাম আমি মনে করি হাসিনা দোসর যারা ছিল এবং অবশেষে সাংবাদিক ইলিয়াস তিনিও কিছু তথ্য দিলেন দর্শক আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট যার কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখতে চেষ্টা করবেন তো কথা এই জন্য ভিডিও মূল চলে যাই ভিডিও মূল চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে আপনার প্রত্যেক

এবং সেই নথি ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেখানে এক জায়গায় রাখা এবং সেখানে পুরানো পোড়ানোর কথা বলা হচ্ছিল নথিগুলো এই কথা স্থানীয় মানুষের সন্দেহ হয় এবং তারা ট্রাক দুটো আটক করে এবং পরে পুলিশে খবর দেয় এটি ঘটেছে বরিশালের বরিশাল সদর উপজেলার নগরীর বাইরে এটি এখানকার নাম হচ্ছে কাগাসুরা কাগাসুরা বাজার সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটে এবং এখানে স্থানীয় জনতা যারা তারা এই ট্রাক দুটি আটক করে এবং দুই ট্রাক পুরাতন নথি সেগুলো আবার নিয়ে যেতে বাধ্য হয় শিক্ষা প্রকৌশল আমরা দুটি ট্রাক দেখেছি সেই ট্রাকগুলোতে পুরাতন কাগজপত্র ছিল নথিপত্র ছিল এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের টেন্ডারের কাগজপত্র সহ নানান কাগজপত্র দেখেছি যারা ট্রাক দুটি আটক করেছে আমরা প্রত্যক্ষদর্শী আপনারা আটক করেছিলেন আপনাদের সাথে একটু কথা বলি আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে তারা প্রথমে কি দেখেছিলেন এবং কি দেখার পর আপনারা কি জন্য ট্রাক ভর্তি পুরনো কাগজপত্র দেখি দেখার পরে তারা উত্তর দিক যাচ্ছে তো যাওয়ার পর আমাদের স্থানীয় যুবক ভাইরা সন্দেহজনক ঢাকা যে সচিবালয় দুর্ঘটনার পরে মানুষ এখন একটু সচেতন হয়েছে কেনা এই কাগজপত্র কেনা সেই কাগজপত্র হইতে পারে এই সন্দেহজনকে ওই ট্রাক ধরছে ধরার পর শিক্ষা অফিসের অভিদপ্তর ওনার নামটা সঠিক আমার নাই এসেন শহীদুল ইসলাম উনি আসছে আমরা পুলিশকে অবগত করছি পুলিশও আসছে অবগত করার পরে শহীদুল সাহেব আসছে এবং তার সাথে সহকারী দুজন আসছে তখন আমি আমাদের চেয়ারম্যান এক্স চেয়ারম্যান জিয়াউল ইসলাম সাপু ছিল তখন আমরা বলছি যেন আপনি আপনি পুরাইবেন অফিসের একটা নিয়মতান্ত্রিক আছে সেই কাগজপত্রগুলো আপনি দেখান যেন ডকুমেন্টস আছে উনি ডকুমেন্টস দেখাইতে অপারক উনি বলছে আমি সম্পূর্ণ আমি ওই ইয়ার মালিক অফিসের প্রধান যেহেতু আমার লাগে না আমি এই কথাটা হলো সত্য না তো আপনি দেখেন এর মধ্যে আমাদের আমরা গণ্যমান্য নিয়ে আমরা বলছি অনেক সাংবাদিক বাইরে আসছে তারাও আমাদের কাছ থেকে জানছে প্রশাসন ছিল তারপর আমাদের এইখানে প্রশাসক আনিসুর রহমান আসছিল উনি ডিজি সাহেবের কাছে ফোন করছে ডি হিসেবে কি সিদ্ধান্ত দিচ্ছে সিদ্ধান্ত দেওয়ার পর আমাদের গণ্যমান্য এখানে যারা উপস্থিত ছিল তারা বলছে যেন যে সাহেবের যেন আপনি লেখিত একটা আপনারা কিসের ভিত্তিতে আটকালেন এটা কারণটা কি সন্দেহজনক বাংলাদেশের যে এখন অবস্থা সেই অবস্থা পরিপ্রেক্ষিতে এবং শশীবালার আগুন দেওয়ার পরিপ্রেক্ষিতে সন্দেহজনক স্থানীয় পোলাভানে দর্ছে যুবক ভাইরা যুবক ভাইরা ধরে দেখছে তারা কোন প্রমাণ দেখাইতে পারে না যে আমাদের অকেজ কাগজপত্র পুরান কাগজপত্র সন্দেহ করে ধরা হয়েছে ধন্যবাদ আমি এই যে ট্রাক দুটিকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই ট্রাকের চালক যে তার সাথে আমরা কথা বলেছি ট্রাকের চালক আমাদেরকে জানিয়েছেন দুজন চালকের একজনের সাথে কথা হয়েছে তিনি জানিয়েছেন অপর ট্রাক চালক তাকে ভাড়া করেছিল এবং সে তাকে ওই ট্রাকের কাগজপত্র লোড করতে বলে বরিশাল শিক্ষা প্রকৌশলের অধিদপ্তর থেকে সেখান থেকে এইখানে নিয়ে আসা হয়েছে বরিশাল নগরীর বরিশাল নগরীর একটু পাশেই এটি হচ্ছে সদর উপজেলার কাগাসুরা এলাকায় এই এলাকার সদর উপজেলার এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান চরবাড়িয়া এটি চরবাড়িয়া ইউনিয়ন সেখানকার সাবেক চেয়ারম্যান তিনিও খবর পেয়ে ঘটনাস্থলে এসেছিলেন তারপরে তিনি পুলিশকে খবর দেন তার কাছ থেকে আমরা জানবো যে কি খবর পেয়ে আপনি এখানে এসেছিলেন এবং সেখান থেকে কি সিদ্ধান্ত নিলেন আসলে আমি মাগরিবের আগে এলাকার সেলেপান খবর দিয়েছে যে ভাই এখানে দুইটা ট্রাক আটক হয়েছে যে যেটা কিছু সরকারি কাগজ দেখা যাচ্ছে আমি বললাম যে কিসের কাগজ দেখা যাচ্ছে তারপর ওখানে যে ট্রাকের সাথে যারা ছিল তারা বসে এটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কাগজ তখন তারা উত্তেজনা হয়ে গেল এখানে তারা জড়ো হয়ে গেল অনেক লোক জড়ো হওয়ার পরে আমি তাদেরকে নিবৃত্ত করলাম যে আমি আসতেছি তোমরা থাকো এবং ইতিমধ্যে আমি আসার পূর্বে আমি কাউঞ্জা থানার ওসি সাহেবকে ফোন করেছি এবং মিডিয়ায় সাংবাদিকদেরকে ফোন করেছি প্রেস ক্লাবের সভাপতি হিসেবে হ্যাঁ না আমি এখন এখানে আসার পরে দেখলাম যে তা আসার পরে আমি দেখলাম যে ওই শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের এক্সিডেন্ট সেবু আসছেন এখানে তাকে খবর দিয়ে আনা হয়েছে যে আসার পরে তাকে জিজ্ঞাসা করলাম যে কাগজগুলো এখানে আসলো কেন এই কাগজগুলো পুরাণে যায় তাই সে বলছে যে এই কাগজগুলো পুরানের জায়গা ছিল পুরাণ আমাদের এই রাস্তারই মাথায় ময়লা খোলা একটা জায়গা আছে যেখানে পুরোনো ময়লার জিনিসপত্র রাখা হয় এবং পুরানো হয় কিন্তু ওখানে পুরানো না পারে না পেরে এই অঞ্চলেরই একটা ছেলে আবার ওই কৌশল অধিদপ্তরে কাজ করে তার বাড়ি এই অঞ্চলে সে এখানে বল তার বক্তব্য হলো যে তো দর্শক আপনারা এই ভিডিওটি দেখলেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি বিটিআর হত্যাকাণ্ডের যে কমিশন গঠন করা হলো তারপরে আপনারা দেখেছেন যে একজন ভারতীয় চর জেনারেল মইনুল তাকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে সেটা নিয়েও নানান ধরনের বক্তব্য আমরা শুনেছি কেউ বলেছে আটক কেউ বলেছে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে শেষ পর্যন্ত আসলে কি হয়েছে আমি এখনো সন্দেহ প্রকাশ করছি তারপরে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তো সেনাবাহিনী সবসময় নিজেদেরকে একটু একটু মানে আইনের মনে করে থাকে আমরা এই এই সেনাবাহিনীর অনেক কর্মকর্তার ভেতরে দেখেছি বিশেষ করে পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনা তারপর থেকে সেনাবাহিনী যেভাবে দেশকে পরিচালনা করছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় যেভাবে হস্তক্ষেপ করছে এটা একদমই কারোর কাছে কাম্য বলে মনে করি না যাই আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব কি হতে যাচ্ছে দেশে সেনা প্রধান গোয়েন্দা প্রধান থাকতে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে এর ফেলু নাকি এটা নিজে থেকেই গোয়েন্দা এটা করছে করাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব তো প্রথমেই ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসের আপনাকে দিয়ে শুরু করি আমাদের সবার মুরূপে আপনি তো আমরা সচিবালয় দিয়ে শুরু করি মূল আলোচনাটা মানে কি হতে যাচ্ছে কি মনে করছে আমার সাথে যারা যোগ দিয়েছেন এবং দর্শক মিত্র যারা দেখছেন আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে শখটা পেলাম সেটা হচ্ছে সচিবালয়ের আগুন এবং সেটার উপরে আমি একটা পোস্ট দিয়েছি সম্পূর্ণ বিষয়টাই সন্দেহজনক সারা দেশবাসীর সাথে আমিও সম্পূর্ণ একমত এবং পরবর্তীতে নেভির একটা ফায়ার ফাইটিং টিমের যে বক্তব্যটা পাওয়া গেল তাতে এটা সন্দেহের উর্ধে প্রমাণিত যে এটা পরিকল্পিত ভাবে একটা অগ্নিকাণ্ড এবং যে সমস্ত ফ্লোরে বা যে সমস্ত শাখায় এই আগুনটা ঘটেছে তাতেও নিশ্চিত হওয়া যায় যে এটা পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ড এটা ঘটানো হয়েছে এবং কিছু নির্দিষ্ট ডকুমেন্টস বা ক্রমা নষ্ট করার প্রচেষ্টা আমার ধারণা এটা যেভাবে এই কার্যক্রমটা চলার কথা একটা দেশকে তো দশক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য দেখে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পরে চলে এসেছি ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনাকে কাছে অনুরোধ করছি আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বিগনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে দর্শক শেষ বিষয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ